নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, বিগ অফিসিয়াল আপডেট। দেখো, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নতুন রিক্রুটমেন্টে একটা বড়সড় পরিবর্তন হবে এবং সে বিষয়ে গুরুত্বপূর্ণ অর্ডার জারি করলো বা নোটিশ জারি করলো মিনিস্ট্রি অফ রেলওয়েজ। এবং এই যে নতুন নিয়মটা চালু হচ্ছে, এই নতুন নিয়মে কিন্তু ছাত্রছাত্রীদের খুব একটা ভালো হবে না, বরঞ্চ খারাপ হবে। কেন খারাপ হবে, কি নিয়ম পরিবর্তন আসছে, সমস্ত কিছু পরপর জানাবো। অফিসিয়াল নোটিফিকেশান তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, এটা হচ্ছে অফিসিয়াল ইন্টারনাল নোটিশ। তো এখানে তোমাদের এই পিডিএফটার মধ্যে সেকেন্ড পেজে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Board. এখানে বাঁদিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে নিউ দিল্লি এবং ডেট দেওয়া আছে জুন মাসে, কিন্তু দু হাজার পঁচিশের জুন মাসেই এই নোটিশটা ইস্যু করা হয়েছে। যেখানে the General Manager P all Zonal Railways Production Unit, তো প্রত্যেকটা জোনাল রেলওয়ে এবং সেই সঙ্গে প্রোডাকশন ইউনিটে এটা কিন্তু পাঠানো হয়েছে। The Chairpersons all Railway Recruitment Boards, chairperson যত রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে প্রত্যেকের প্রত্যেকটা আরআরবির চেয়ারপারসনের কাছেও কিন্তু এটা পাঠানো হয়েছে, ঠিক আছে। একই সঙ্গে প্রত্যেকটা জোনাল রেলওয়ের এবং প্রোডাকশন ইউনিটের জিএমদের কাছেও কিন্তু এটা পাঠানো হয়েছে। সাবজেক্টে বলা হচ্ছে recruitment of Group C staff in level two and above of seven C P C pay matrix on Indian Railways, modifications of criteria of replacement panel regarding. তো এখানে বলছে ভারতীয় রেলে যে সেভেন সিপিসি পে ম্যাট্রিক্সের মধ্যে পে লেভেল টু এবং তার উপরে যে পোস্টে রিক্রুটমেন্টটা করা হয়, তো সেখানে কিন্তু রিপ্লেসমেন্ট প্যানেল নিয়ে এই বিষয়টা, এই নোটিশটা দেওয়া হয়েছে। মডিফিকেশান করার জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে। কি মডিফিকেশান আমরা দেখে নেবো। এখানে বোর্ডে লেটার নাম্বারগুলো মেনশান করা হয়েছে এখানে পরপর, ঠিক আছে। দু হাজার একটা আঠারোটা একটা আছে, একটা একুশের তো রয়েছে, একটা চব্বিশের রয়েছে। পরপর এখানে বোর্ডের লেটার নাম্বার পরপর মেনশন করা হয়েছে। তো এখানে বলা হয়েছে attention is invited to Railway Boards letters under reference one and two, vide which instructions were issued to railway recruitment boards regarding provision of replacement panels to railways production units and review of standby candidates to be called for document verification and medical. তো এখানে বলছে যে এর আগে রেলওয়ে বোর্ডের যে লেটার নাম্বারগুলো ছিল রিপ্লেসমেন্ট প্যানেল সংক্রান্ত, ঠিক আছে, এবং স্ট্যান্ড বাই ক্যান্ডিডেটদের ডিভি এবং মেডিকেলের জন্য ডাকার জন্য যে বিষয়টা রিভিউ করা, সেই বিষয়টা নিয়ে যে লেটারগুলো দেওয়া হয়েছিল সেই বিষয়ে কিন্তু দৃষ্টি আকর্ষণ করতে বলা হচ্ছে। দুই নাম্বার পয়েন্টে বলছে in this regard the decision has been reviewed and it has been decided that no replacement panels are to be given against non joining or resignation or demise of the selected candidates for appointment to various Group C post of level two and above. The decision has been taken in view of the fact that recruitment for such posts are being done annually. তো এখানে বলা হচ্ছে যে ভারতীয় রেলের রিক্রুটমেন্ট সংক্রান্ত যে বিষয়টা ছিল সেটা হচ্ছে রিপ্লেসমেন্ট প্যানেল, এই বিষয়টা নিয়ে কিন্তু রিভিউ করা হয়েছে এবং রিভিউয়ের পর রেল বোর্ড সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে নতুন রিক্রুটমেন্টে তারা কিন্তু non joining vacancy, resignation vacancy এবং সিলেক্টেড ক্যান্ডিডেটদের ডেমিস, এইসব ভ্যাকান্সিগুলো কিন্তু তারা ওয়েট লিস্ট থেকে আর পূরণ করবে না, ঠিক আছে। এবং বলছে যে লেভেল টু থেকে শুরু করে তার উপরে যত গ্রুপ সি পোস্ট আছে ভারতীয় রেলে, এই সব পোস্টে কিন্তু এই নিয়ম কার্যকর করা হবে, ঠিক আছে। তো এই নিয়মটা কেন চালু করা হচ্ছে? রেল বোর্ড বলছে যে এখন থেকে প্রত্যেক বছর বছর রিক্রুটমেন্ট করবে আরআরবি, এর জন্য এই নিয়মটা কিন্তু আর থাকবে না, অর্থাৎ ওয়েটিং লিস্ট ক্লিয়ার বিষয়টা কিন্তু থাকবে না, প্রত্যেক বছর রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে বলতে চাওয়া হয়েছে। নেক্সট এখানে বলা হচ্ছে this instruction shall be applicable from C N zero one slash twenty twenty four onwards to all open market recruitments for Group C post in level two and above. তো বলছে যে এই যে নিয়ম এটা কবে থেকে চালু হবে? C N number zero one slash twenty twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে প্রথম বিজ্ঞপ্তি বেরিয়েছিল এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, সেই রিক্রুটমেন্ট থেকে যত রিক্রুটমেন্ট করা হবে ভবিষ্যতে এবং অনগোয়িং যে সমস্ত রিক্রুটমেন্ট চলছে এই সব রিক্রুটমেন্টে কিন্তু ওপেন মার্কেট রিক্রুটমেন্টের ক্ষেত্রে লেভেল টু এবং তার উপরে যে গ্রুপ সি পোস্ট আছে এই সব রিক্রুটমেন্টে কিন্তু এই নিয়ম প্রযোজ্য হবে বা কার্যকরী করা হবে, ঠিক আছে। এটা কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে প্রত্যেকটা আরআরবিকে। সঙ্গে দেখো আরও একটা ইম্পর্টেন্ট আপডেট এখানে উঠে আসছে। এখানে বলছে the following shall be exempted from the above decision: filling up of vacancies by zonal railways production units from standby candidates C N zero one slash twenty eighteen, C N zero three slash twenty eighteen, C N zero two slash twenty nineteen for which instructions were issued vide letter under reference number mention করা আছে। তো এখানে বলছে all zonal railways production units and railway recruitment boards are advised to take necessary action accordingly. তো এখানে যেটা বলছে যে এই যে সিদ্ধান্ত নেওয়া হলো ওয়েট লিস্ট ক্লিয়ার করা হবে না নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে, এটা কিন্তু আগের রিক্রুটমেন্টগুলোর ক্ষেত্রে অর্থাৎ দু হাজার আঠারো সালের যে রিক্রুটমেন্ট ছিল C N number zero one slash twenty eighteen, C N number zero three slash twenty eighteen এবং C N number zero two slash twenty nineteen, এইসব রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম কার্যকরী হবে না। অর্থাৎ আগের যে পুরনো রিক্রুটমেন্টগুলো ছিল সেখান থেকে কিন্তু এখনও ওয়েট লিস্ট ক্লিয়ার করা হবে, ঠিক আছে। তবে নতুন করে যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে সেখানে কিন্তু কোনো ওয়েট লিস্ট থাকবে না। এটা কিন্তু নতুন ক্যান্ডিডেটদের জন্য, যারা নতুন করে প্রিপারেশন নিচ্ছে ভারতীয় রেলের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই খারাপ খবর।